নমস্কার বন্ধুরা, আজ দেশি মোরগের মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। এই জন্য এই যে প্রথমে এখানে চাল আর ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি এক প্রকার ডাল নিয়েছি, মুসুরের ডাল নিয়েছি শুধুমাত্র। আপনারা এখানে মুগের ডাল আর বুটের ডালও নিতে পারেন সঙ্গে। এখানে আমি যতটা চাল নিয়েছি তার অর্ধেক পরিমাণে ডাল নিয়েছি। আর এই যে এখন চাল আর ডালটা একসঙ্গে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এদিকে যে কিছু মশলাও আমি বেটে নিয়েছি মাংসটা কষানোর জন্য। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, শুকনো লঙ্কা আর রসুনও নিয়ে নিয়েছি, গোটা রসুন, পেঁয়াজ কুচি আর চুই ঝালও আছে। আর এই যে এদিকে চালটা ধুয়ে আমি জল ঝরাতে রেখে দিয়েছিলাম ঝুড়িতে। এখন কড়াইতে তেল গরম করে চাল আর ডালটা একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। চাল আর ডালটা কিন্তু একসঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খিচুড়িটা ঝুরঝুরে হবে আর খেতেও অনেক টেস্টি হবে। এখানে আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, কিন্তু আমি সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই চালটা কিন্তু নর্মাল চাল, যেটা আমরা বাড়িতে রান্না করে খাই সচরাচর, সেই চালটাই নিয়েছি। আপনারা চাইলে গোবিন্দভোগ চালও নিতে পারেন কিংবা বাসমতি পোলাও। এই যে এদিকে চালটা ভেজে নেওয়ার পর আমি একটা বড় হাঁড়ির ভিতর চালটা ঢেলে নিয়েছি, যেহেতু এই হাঁড়িতে রান্না করব। আর এই যে এদিকে কড়াইটা গরম করে আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। ফোড়নে দিয়েছি জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আর এই যে এদিকে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা সব দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে কষাই করে নেব। এই যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মশলাটা কষাই করে নিতে হবে। নিয়ে এখন এই যে মোরগের মাংসটা দিয়ে দিলাম, দেশি মোরগের মাংস। দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। এই দেখুন, এই যে এরকমভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে।
দিয়ে দিলাম কেন লাগানো যায় না।
এখন ভালোভাবে মশলার সঙ্গে কষাই করে নিতে হবে। যেহেতু এটা দেশি মোরগের মাংস, এজন্য আমি প্রেশার কুকারে দিয়ে মাংসটা সেদ্ধ করে নিচ্ছি। নাহলে কিন্তু খিচুড়ির সঙ্গে দিলে মাংসটা নরম হবে না, শক্ত থেকে যাবে। এজন্য এই যে প্রেশার কুকারে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব, তাহলে মাংসটা সেদ্ধ হয়ে যাবে ভালো করে। আপনারা যদি মুরগির মাংস দিয়ে, ব্রয়লার মুরগির মাংস দিয়ে রান্না করেন খিচুড়িটা, তাহলে আলাদা করে সেদ্ধ করে নেওয়ার দরকার নেই, শুধু কষাই করে নিলেই হবে। আর এই যে ভেজে নেওয়া চাল আর ডালের উপর আমি আলু দিয়ে দিয়েছি, আলু কেটে নিয়েছিলাম, আর গোটা পেঁয়াজ কুচি, রসুন, গোটা রসুন, আর এই যে যে মাংসটা সেদ্ধ করে নিয়েছি সে মাংসটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এর ভিতর পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। যে পরিমাণে চাল আর ডাল নিয়েছিলাম তার ডবল জল দিতে হবে।
আপনারা একটা কাপ বা মগে করে মেপে নিতে পারেন। যে পরিমাণে চাল আর ডাল দেবেন তার ডবল জল দেবেন, তাহলে খিচুড়িটা একদম ঝরঝরে হবে। এই যে এদিকে গরম মশলা বাটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে সব উপকরণগুলো নাড়িয়ে চাড়িয়ে দেব। এই যে চুলার উপর হাঁড়িটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন জাল করে নেব। এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই দেখুন 30 মিনিট পর ঢাকনাটা তুলে দেখাচ্ছি কীরকম রান্না হচ্ছে। এই দেখুন, এই যে 30 মিনিট পর আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যেহেতু অনেক খিচুড়ি এজন্য নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে, তাহলে মশলাটা সব জায়গায় পৌঁছে যাবে। এই দেখুন আরও 20 মিনিট পর। আর এই খিচুড়িটা রান্না করার সময় কিন্তু প্রথম দিকে অল্প বেশি করে জাল দিতে হবে, পরে অল্প অল্প করে জাল দিতে হবে। এই যে খিচুড়িটা রান্না হয়ে গেছে, এখন আমি একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি কীরকম ঝরঝরে হয়েছে। এই দেখুন, এই যে প্লেটে নামিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটা সবার পছন্দ হয়েছে। ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।